প্রায় এক মাস ধরে সেনা মোতায়েনের হুমকির পর শিকাগোতে ৩০০ ন্যাশনাল গার্ড মোতায়েনের অনুমোদন দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইলিনয়ের শিকাগোতে অপরাধ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে উল্লেখ করে এই আদেশ দেন তিনি। সম্প্রতি কঠোর অভিবাসন আইন প্রয়োগের বিরুদ্ধে বিক্ষোভ বেড়েছে শিকাগোতে। ফেডারেল অভিবাসন কর্মকর্তাদের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হলে সেনা মোতায়েনের পদক্ষেপ নেন ট্রাম্প। স্থানীয় সময় শনিবার শিকাগোর দক্ষিণ পশ্চিমে সংঘর্ষের ঘটনা ঘটে। আইস এজেন্টরা বিক্ষোভকারীদের উপর পিপার স্প্রে ও রাবার বুলেট ব্যবহার করে। এ সময় বর্ডার পেট্রোলের গুলিতে একজন সশস্ত্র নারী আহত হন বলে জানিয়েছে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। এক বিবৃতিতে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির মুখপাত্র জানান, একদল বিক্ষোভকারী তাদের গাড়ি দিয়ে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের গাড়িতে ধাক্কা দেয়। এ সময় বর্ডার গার্ড পেট্রোলের সদস্যরা গুলি চালালে আহত হন ওই নারী। আহত নারীর কাছে একটি সেমি অটোমেটিক বন্দুক ছিল। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত স্পেশাল অপারেশন টিম পাঠানো হচ্ছে বলে এক এক্স বার্তায় জানায় ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। সেনা মোতায়েনের বিষয়ে ট্রাম্প ক্ষমতার অপব্যবহার করছেন বলে সমালোচনা করছেন স্টেটটির নেতারা। ইলিনয় স্টেটের গভর্নর বলছেন, ট্রাম্প একটি সংকট সৃষ্টি করার চেষ্টা করছেন। ওরেগনের পোর্টল্যান্ডে ফেডারেল সহায়তা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউস বলছে, এমন কোনো স্টেটকে অর্থায়ন করা হবে না যারা নৈরাজ্য সৃষ্টি করে। ফেডারেল সহায়তা বন্ধে বিক্ষোভ করছেন শহরের বাসিন্দারা। এ সময় সরকার বিরোধী স্লোগান দেন বিক্ষোভকারীরা।
Anyone, to include the press, trespassing on federal property.
এদিকে পোর্টল্যান্ডে ট্রাম্প প্রশাসনের ২০০ সেনা মোতায়েনের পদক্ষেপকে সাময়িকভাবে স্থগিত করেছেন শহরের এক ফেডারেল বিচারক। এর আগে শহরটিতে সেনা মোতায়েনের খবরে শনিবার সন্ধ্যায় পোর্টল্যান্ডের আইস সদর দপ্তরের বাইরে জড়ো হন বিক্ষোভকারীরা। এ সময় তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন আইস সদস্যরা। একইভাবে বিক্ষোভ হয়েছে টেনেসি স্টেটের শহর মেমফিসে। শহরে ন্যাশনাল গার্ড ও ফেডারেল অভিবাসন কর্মকর্তা নিয়োগের প্রতিবাদ জানান স্থানীয়রা। এ সময় তারা "Get out of Memphis" slogan then. Israt Mukti, One International desk.
We need money for all those.